সো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? সবাই আসলে ভালো আছেন। তো আমাদের cs রেঙ্ক রিওয়ার্ডগুলো কি কি আছে আর কি কি আসবে, নতুন নতুন কি কি আসবে প্রথমে দেখে নিন। আমাদের cs রেঙ্ক স্টারে এগুলো আছে, এই মালপত্রগুলো আছে। দেখুন, প্রথমে চুরির কালার আছে একটি, এগুলো তো আমাদের ছিল আগে। এরপরে কি আসবে তা দেখার জন্য প্রথমে এগুলো দেখে নিন ভালো করে। তারপরে 26-এ কি আছে ওরা, সেশন 26, 4 দিন 3 ঘন্টা পরে আসবে আমার নতুন আপডেট cs রেঙ্ক স্টারে। তো গাইস চলুন তারপরে আপডেটে কি কি আসছে চলুন দেখে নেওয়া যাক। চলো ভাই, তা প্রথমে দেখা যাচ্ছে একটা প্যারাফল স্কিন আছে, ভালো, খুবই ভালো, তোমরা ভালো করে দেখে নিন। এই 11 আছে, এটা ফায়ার সিঙ্গেল, 11 সিঙ্গেল। মোটামুটি গানটা ভালো, গানটা তোমার ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা জানো। এখানে গেঞ্জি থাকবে একটা গেঞ্জি, গেঞ্জিটা খুবই ভালো লাগলো আমার, খুবই ভালো লাগলো গেঞ্জিটা, বিশাল ভালো। তোমাদের হিরোলিক ব্যানার পেয়ে যাবেন, তারপরে মাস্টারের ব্যানার পাবেন, একটা সাউন্ড ইফেক্ট পাবেন, সাউন্ড ইফেক্টটা আপনারা নিয়ে নিতে পারবেন। মাস্টারের ব্যানারটা তো খুবই ভালো লাগলো, মাস্টারের ব্যানার, মাস্টারের লোগোটাও সেই লাগলো। মাস্টার কি এটা, লাইক মাস্টারে কোপার কালার, ও ভাই সেই কোপা, সেই সেই হেভি ভাই কোপা। তা যারা আমার চ্যানেল নতুন আছেন সবাই একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন প্লিজ ভাইয়া, প্লিজ সাবস্ক্রাইব করবেন, তোমাদের কাছে কথা রাখলাম, প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তা তোমরা যারা আমার ভিডিও প্রথম প্রথম দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। একটা কথা মিথ্যে হবে না, এটা আমি গ্যারান্টি সহ বলে দিতে পারি। তাহলে যেটা দেখতে পাচ্ছেন ফেসের স্কিন, ফেসের স্কিন তোমরা দেখে পাবা মোকো স্টারে, দুটো ফেসের স্কিন পাবা, দুটো দুটো ফেসের দেখে নিন, এই ফেসগুলো আসবে, খুবই ভালো লাগলো আমাদের মোকো স্টারে। 1000 ডায়মন্ডের মধ্যে তোমরা বের করে নিতে পারবেন। আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিন প্লিজ।